বরবাদের কাছে পাত্তাই পেল না নিশোর টিজার। সব দিক দিয়েই সেরা হয়েছে বরবাদের টিজার, বিশেষ করে শেষ দিকের লুকটি, অন্যদিকে শাকিবের মারমুখী অ্যাকশন লুক এবং কি শাকিবের পাশাপাশি লুক, সব দিক দিয়ে 100-তে 100 দেওয়া যায় বরবাদের লুককে এবং কি বরবাদের টিজারকে। অন্যদিকে শাকিব খানকে নিয়ে অনেক ট্রল হয়েছিল মাঝে নিশো ফ্যানরা, কিন্তু নিশো এবার মুখ থুবড়ে পড়েছে। টিজারের মিক্স রিভিউ, কেউ বলছে ভালো হয়েছে, কেউ বলছে খারাপ। অন্যদিকে শাকিব খানের বরবাদ সিনেমার টিজার তো একদম ফাটিয়ে দিয়েছে এবং কি এই সিনেমাটি নিয়ে দর্শকদের এক্সপেকটেশন বেশি। এবার ঈদে কিন্তু সেরকম একটা ফাইট হতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রির জন্য। একদিকে আসছে শাকিব খান, অন্যদিকে মোশাররফ করিম এবং কি আফরান নিশো, আবার আসছে সিয়াম আহমদ। মোটামুটি বেশ ভালোই একটি উত্তাল হলমুখী হবে দর্শকরা। তবে জয় হবে বরবাদ সিনেমা, কারণ ইতিমধ্যে বরবাদের গান আসা বাকি রয়েছে এবং কি টিজার দিয়ে বেশ ভালোই সাড়া ফেলেছে। এখন দেখা যাক আফরান নিশোর সামনে প্রমোশনাল কী অ্যাক্টিভিটিস আসে। তবে এটা মিক্সড রিভিউ পাচ্ছে, অর্থাৎ যারা সাকিবিয়ান আছে এবং কি যারা প্রিয়ান আছে তারা সবাই মোটামুটি এটার মিক্স রিভিউ দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানাতে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।